আসসালামু আলাইকুম। ভারতের বাজারে কিন্তু tecno pova 2 এই ফোনটি কিন্তু গতকালকে লঞ্চ হয়ে গিয়েছে মাত্র 10,500 টাকার মধ্যে, আর খুব শীঘ্রই এই ফোনটি বাংলাদেশের বাজারেও এসে যাবে। সো বুঝতে পারছেন আজকে আমরা কথা বলবো tecno pova 2 এই ফোনটিকে নিয়ে। tecno pova 2 এই ফোনটি বাংলাদেশে কবে লঞ্চ হতে পারে, আর বাংলাদেশে লঞ্চ হলে এই ফোনটির প্রাইস কত হতে পারে, আর তাছাড়া যেই বাজেটে এই ফোনটা বাংলাদেশের বাজারে আসবে এই বাজেটে কি এই ফোনটি আমাদের জন্য কিনা ঠিক হবে না অন্য কোনো বেটার অপশন রয়েছে আমাদের জন্য, এইসব বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। সো আমি আছি মোহাম্মদ শাহিন, আপনারা দেখছেন আপনাদের favourite YouTube channel technical 0.1। Tecno Pova 2 এই বছরে আমার দেখা একমাত্র ফোন, যে ফোনটাতে খুব কম প্রাইসে মারাত্মক কিছু অফার করছে, যেটা জানলে আপনার চোখ রীতিমতো কপালে উঠে যাবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, তাই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফুল ভিডিওটি এনজয় করতে থাকুন। প্রথমে কথা বলা যাক tecno pova 2 এই ফোনটির কিছু স্পেসিফিকেশন নিয়ে। ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির দিক থেকে tecno pova 2 এই ফোনটি সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডের একটি ফোন। তবে ডিসপ্লের দিক থেকে ফোনটিতে থাকছে 6.9 ইঞ্চের ফুল HD+ রেজলিউশনের IPS LCD display, যেটা কিন্তু 60 হার্জের প্যানেল। এরই সাথে সাথে রয়েছে 389 PPI density. এতে করে ডিসপ্লে বড় হওয়ার সত্ত্বেও ফোনটিতে আপনারা কোনো শার্পনেসের ঘাটতি পাবেন না। এতে করে আপনারা কন্টেন্টগুলো খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। সো ডিসপ্লের দিক থেকে tecno pova 2 এই ফোনটি কোনো কম্প্রোমাইজ করেনি। তাছাড়া ফোনটির আউট অফ the box থাকছে অ্যান্ড্রয়েড 11 এবং এর নিজস্ব OS। আর এই ফোনটির প্রসেসর হিসেবে থাকছে MediaTek Helio G85, যেটা 10 থেকে 15 হাজার টাকার মধ্যে যারা ফোন ইউজ করেন তাদের কাছে খুব পরিচিত একটি প্রসেসর। আর এই প্রসেসরটি গেমারদের পছন্দের শীর্ষে থাকে সবসময়। সো এই প্রসেসরটিকে এখন আমি বাংলাদেশের জাতীয় প্রসেসর বলতেই পারি। MediaTek Helio G85 এই প্রসেসরটি 12 ন্যানোমিটারে তৈরি একটি অক্টাকোর প্রসেসর, যার ম্যাক্সিমাম ক্লক স্পিড 2.0 গিগাহার্টজ। তাছাড়া ফোনটিতে আপনারা ন্যূনতম 4 জিবি 64 জিবির র্যাম ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এর সাথে সাথে আপনারা 6 জিবি 128 জিবির র্যাম ভেরিয়েন্টটাও পেয়ে যাবেন। বিল্ড কোয়ালিটির দিক থেকে ফোনটি প্লাস্টিক বিল্ডের হলেও ডিজাইনটা আমার কাছে কিন্তু এই বাজেটে বেশ ইউনিক লেগেছে, আর অনেকটাই ফ্ল্যাগশিপের মতো লেগেছে এই ফোনটির ডিজাইনটি। তবে ডিজাইনটা যার যার ব্যক্তিগত চয়েস, অনেকের কাছে এই ডিজাইনটি ভালো লাগতে পারে, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। সো আমার কাছে পার্সোনালি এই ফোনটির ডিজাইন অনেকটা ইউনিক লেগেছে। ক্যামেরার দিক থেকে ফোনটিতে থাকছে কোয়াড ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা 48 মেগাপিক্সেলের। ফোনটির মেইন ক্যামেরা দিয়ে আলট্রা এইচডিতে ভিডিও শুট করা যাবে। তাছাড়া 2 মেগাপিক্সেলের আরও 3টি ক্যামেরা রয়েছে। ফোনটির সামনে থাকছে 8 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যেটা দিয়ে ফুল HD+ রেজলিউশনের ভিডিও শুট করা যাবে। তাছাড়া ফোনটিতে থাকছে প্রয়োজনীয় সব ধরনের সেন্সর, এর মধ্যে থাকছে সাইড মাউন্টের ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটা এই বাজেটে অনেকটাই অবিশ্বাস্য। এরই সাথে সাথে এই ফোনটাতে আপনারা 3.5 mm audio জ্যাকের সুবিধা পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন USB type C port, দুটি সিম কার্ড এবং একটি মাইক্রো SD card use করার সুবিধা পেয়ে যাবেন tecno pova 2 এই ফোনটিতে। এখন কথা বলা যাক tecno pova 2 এই ফোনটির মোস্ট হাইলাইটেড যে ফিচারটি রয়েছে সেটা নিয়ে। এই ফোনটিতে থাকছে 7000 mAh এর একটি ম্যাসিভ ম্যাসিভ ব্যাটারি, যেটা এই বাজেটে কখনোই কল্পনা করা যায় না যে 7000 mAh এর ব্যাটারি থাকছে 15,000 টাকার ফোনে। তাছাড়া এই ব্যাটারিকে চার্জ করার জন্য এতে থাকছে 18 ওয়াটের একটি ফাস্ট চার্জার। সো যারা নর্মাল ইউজাররা আছেন তারা অনায়াসে 2 থেকে 3 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, অথবা যারা গেমার রয়েছেন তারা একদম সেই লেভেলের গেমিং করলেও 1 থেকে 1.5 দিনের মতো এই ফোনটি থেকে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন অনায়াসে। তো কি বুঝলেন? আমার মনে হয় এই বাজেটে যতগুলো ফোন রয়েছে, মানে 15,000 টাকার মধ্যে যতগুলো ফোন রয়েছে সব ফোনগুলোকে কিন্তু বিট করার জন্য দেশে আসছে tecno pova 2 এই ফোনটি। এখন কথা বলা যাক tecno pova 2 এই ফোনটি বাংলাদেশের বাজারে কবে লঞ্চ হবে এবং বাংলাদেশের বাজারে লঞ্চ হওয়ার পর এই ফোনটার প্রাইস কত হতে পারে। tecno pova 2 এই ফোনটা কিন্তু ভারতের বাজারে গতকালকে লঞ্চ হয়ে গিয়েছে। এতে করে বোঝাই যাচ্ছে বাংলাদেশে কিন্তু এই ফোনটা আগস্টের শেষের দিকে অথবা সেপ্টেম্বরের শুরু দিকে কিন্তু বাংলাদেশের বাজারে পাওয়া যেতে পারে। আর এখন যদি আমি tecno pova 2 এই ফোনটির প্রাইস নিয়ে কথা বলি তাহলে কিন্তু আপনারা বুঝে ফেলেছেন, আমি ভিডিওর অনেক অংশেই কিন্তু এই ফোনটার প্রাইস নিয়ে আলোচনা করেছি। tecno pova 2 ভারতের বাজারে 10,500 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। এতে করে বোঝাই যাচ্ছে বাংলাদেশের বাজারে এই ফোনটার প্রাইস 15 থেকে 16,000 টাকার মধ্যেই থাকছে। আর যদি বলেন এই বাজেটে এই ফোনটি কেমন, তাহলে আমি বলবো 15,000 টাকার মধ্যে যতগুলো ফোন রয়েছে এখন পর্যন্ত সবগুলো ফোনকে কিন্তু অনায়াসে পিছে ফেলবে tecno pova 2। কেননা এই ফোনটিতে থাকছে 7000 mAh এর একটি ম্যাসিভ ব্যাটারি, যেটা কল্পনার বাহিরে। এর সাথে সাথে থাকছে 18 ওয়াটের চার্জার, 6.9 ইঞ্চের একটি বড় সড়ো ডিসপ্লে যেটা ফুল HD+ রেজলিউশনের, থাকছে গেমিং প্রসেসর MediaTek Helio G85, থাকছে 48 মেগাপিক্সেলের একটি মেইন ক্যামেরা। টোটালি বলতে গেলে 15,000 টাকার মধ্যে বাংলাদেশের বাজার দখল করতে আসছে tecno pova 2। So এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও সবসময় দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।